আমি Jayanta Chatterjee কয়েকদিন শরীর খারাপ থাকার জন্যে আমি উপদেশামৃত পাঠ করতে পারিনি। আপনাদের আজকে শরীর খারাপ থাকলেও কিছুটা পাঠ করে আমি আপনাদের নিবেদন করছি, শুনবেন। পরের অংশ যাই। সংসার আশ্রম ভোগের আশ্রম, আর কামিনী কাঞ্চন ভোগ কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে টক কি মিষ্টি কেউ মনে রাখে না। সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এইসব কর্ম করো আর এইসব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন, কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। সংসারে থাকবে না তো কোথায় যাবে? আমি দেখছি যেখানে থাকি রামের অযোধ্যায় আছি। এই জগৎ সংসারে রামের অযোধ্যা। সে সংসার থেকে আমায় ডেকে 20 মণ পাথর ঠেলে সে আমায় ডাকে, সেই ধন্য, সেই বাহাদুর, সেই বীরপুরুষ। তোমরা সংসারী, তোমরা এও রাখো ও রাখো, সংসারও রাখো, ধর্মও রাখো। ভগবান মন দেখেন কে কী কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবাগ্রহী জনার্দন, যেমন ভাব তেমনি লাভ। মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি, হে ভগবান তুমি আমার সর্বস্ব ধন, এই বিষয় কি সর্বস্ব জেনে বসে রয়েছি? এরূপ লোকের সকল সাধনাই বিফল হয়। ঈশ্বরই সত্য, সব অনিত্য। জীব জগৎ বাড়ি ঘর দা ছেলে পিলে এসব বাজিকরের ভেলকি। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাগ ভেলকি লাগ। ঢাকা খুলে দেখো কতগুলো পাখি আকাশে উড়ে গেল, কিন্তু বাজিকরই সত্য আর সব অনিত্য। এই আছে এই নেই। যেমন কোনো বাড়িতে বাস করতে হলে তার টেক্স দিতে হয়, তেমনি এই দেহটার ভেতর বাস করতে হলে এরও টেক্স দিতে হয়। রোগ শোক নেই টেক্স আদায় করা জন্মে সুখ দুঃখ দেহধারণের ধর্ম। যার ঈশ্বরে মন নেই সেই তো মানুষ। মানুষ আর মানুষ, যার হুঁশ আছে, চৈতন্য আছে, যে নিশ্চিত জানে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সেই মানুষ। আর যারা কামিনী কাঞ্চন রূপ বিষয় নিয়ে মত্ত, তারা সব সাধারণ মানুষ। দেবস্থান তীর্থস্থান দর্শনাদি করে এসে সেই সব ভাব নিয়ে থাকতে হয়, জাবর কাটতে হয়। তা না হলে ওসব ঈশ্বরীয় ভাবপ্রবণ প্রাণে দাঁড়াবে না কেন? এই কয়েকটি কাজ থেকে সাবধান হতে হয়। প্রথম বড় মানুষ, টাকা লোকজন অনেক, মনে করলে তোমার অনিষ্ট করতে পারে, তাদের কাছে সাবধানে কথা বলতে হয়, হয়তো বা যা বললে সাইডে যেতে হয়। তারপর কুকুর যখন তেড়ে আসে কি ঘেউ করে, তখন দাঁড়িয়ে মুখে আওয়াজ করে তাকে ঠান্ডা করতে হয়। তারপর ষাঁড় উঠবে এলে তাকেও মুখ আওয়াজ করে ঠান্ডা করতে হয়। তারপর মাতাল যদি আগিয়ে দাও তাহলে বলবে তোর 14 পুরুষ, তোর হেন তেন বলে গালি গালাজ দেবে। তাকে বলতে হয় কি করো, কেমন আছো? ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ রাখাই ভালো। বাঘের ভিতরে নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। শাস্ত্রে আছে আপো নারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুর, কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জল আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। ভগবান বললে, ক্রাইস্ট চৈতন্য এরা সব বলে গেছেন যে সকলকে ভালোবাসো, ভালো তো বাসবে, সর্বভূত ঈশ্বর আছেন বলে, কিন্তু যেখানে দুষ্ট লোক সেখানে দূর থেকে প্রণাম করবে। সহস্র গুণের চেয়ে আর গুণ নেই, যেই সয় সেই রয়, যে নাশ হয় সে নাশ হয়। সতে দাগ কীরকম জানো? যেমন জলের দাগ, জলে একটা দাগ দিলে তখনই যেমন আবার মিলিয়ে যায়, তেমনি সতে রাগ হয় আর তখনই থেমে যায়। কারো নিন্দা করো না, উপহারটিও করো না, যেমন ভক্তি প্রার্থনা করবে তেমনি ওটাও বলবে, যেন কারো নিন্দা না করি। নারায়ণী এসব রূপ ধরে রয়েছেন। এখন এখানে আমরা শেষ করলাম। ঠাকুরকে প্রণাম জানাই, স্বামীকে প্রণাম জানাই, সারদামাকে জানাই, মা কালীকে প্রণাম জানাই। আপনাদের নমস্কার জানালাম, ধন্যবাদ জানালাম। আগামী দিন যাতে করতে পারি ঠাকুরকে ডাকি, যেন আপনাদের কিছু দিতে পারি।